আজকে আপনারারে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার গোপীনাথপুর গ্রামে একটা বিরাট বড় সুন্দর একটা বাড়ি দেহানির লেগা লইছে। বাড়িটার ঢোকনের রাস্তাটা তারা বানাইছে খালের উপর দিয়ে একটা ব্রিজ দিয়া। এই ব্রিজটা ফারিয়া তারার বাসার যাওন লাগে। এই ব্রিজটা তারা নিজস্ব অর্থায়নে করছে, অনেক সুন্দর। বাড়ির ঢুকেই সারি সারি গাছ, এই গাছটি এত সুন্দর করে সাজায় রাখছে, দেখতে খুবই ভালো লাগে। এন আছে দুইটা বাড়ি, সম্ভবত মূল বাড়ির যে মালিক, এ মালিকের আত্মীয় স্বজন হইব। এন আছে একটা বড় ফুকুর গাটলা, ফুকুর গাটলাটা অনেক বড়। এন বহনের জায়গা আছে, বিকেলবেলা অথবা সকালবেলা অথবা যে কোনো সময় এন বইয়া বইয়া মানুষ গল্প করতে পারবো। পুকুর তো না, এক বিশাল দিঘি, কত জায়গা যে এই দিঘিটা আছে আল্লাহ জানে। বাড়ির ভিতরের এই রাস্তাটা দিয়ে এরপরে আবার আগাইতে থাকলাম আসল বাড়িটার দিকে যাওয়ানোর লেগা। এন আইয়া দেখি দ্বিতীয় আরেকটা গেট, এই গেটটাও তারা সুন্দর করে রং সং করে রাখছে। এত বড় জায়গা জুইরা কোনো বাড়ি শহরের মানুষ কিন্তু করতো না। শহরের মানুষ খালি অল্প কুতু জায়গা পাইলে খালি উর্ফের দিকে তোলে। বাড়ির ভিতরে আলো বাতাস ঢুকলো কি ঢুকলো না এই চিন্তা তারা নাই, তারা খালি উর্ফের দিকে তুলবো, ভাড়া দিব আর পয়সা লইব, এই চিন্তাই করে। আর এই বাড়িটাতে দেখেন কত জায়গা, আলো বাতাস ঢুকনের জায়গা, গাছগাছালি, পাখির ডাক, খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ। সামনে আগে দেখলাম এন একটা ছোট্ট জলাশয়, এই জলাশয়ের উপরে কাঠের ব্রিজ করে রাখছে। কাঠের ব্রিজটা রং টং দিয়ে খুব সুন্দর করে রাখছে। এন বিকেলবেলা তারার বাচ্চারা খেলাধুলা করতে পারবো, মেহমান টেমান আইলে এন আড়াআড়ি করতে পারবো, ঘুরতে পারবো, গল্প করতে পারবো। খুবই মনোরম একটা পরিবেশ। আমি এই কাঠের ব্রিজটা ঘুরে ঘুরে একটু ভিডিও করে লইলাম যাতে আপনারা এটার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। সামনে আগে দেখি এন একটা বিরাট সুইমিং পুল। সুইমিং পুলে যদিও পানি নাই, যেহেতু বাড়ির মানুষ থাকে না, এন পানির এখন দরকার হয় না। সুইমিং পুলটা নাইমা চাইলাম এটার গভীরতা কতটুকু দেখা যায়। এরপরে সুইমিং পুলটাতে বাড়ি আইলাম, আইয়া দিয়ে এন ববনের জায়গা, বিরাট বড় ববনের জায়গা, ফাঁকা করে রাখছে, টাইলস মাইলস করে রাখছে। এন বইয়া বইয়া গল্প সল্প করন যাইব এবং এই প্রাকৃতিক পরিবেশটি, সুইমিং পুলের দৃশ্যটি উপভোগ করন যাইব। এরপরে সামনের দিকে আগেলাম, এটা হইলো বাড়ির একটা সাইড, পিছন দিকটা প্লাস একটা পাশ। এই জায়গাটা আমরা একটু ভিডিও করলাম। বাড়ির রং করছে দীর্ঘদিন হয়েছে কিন্তু এখনো নতুনের মতো আছে। বাড়িতে এসি টেসি লাগানো আছে, তারা হয়তো বিদেশে থেকে আইলেই এন থাকতে পারবো। এরপরে আগাইয়া গেলাম বাড়ির সামনেটার দিকে। এটা হলো বাড়ির সামনাটা, দেখেন টিআরএস দিয়ে রাখছে, এত সুন্দর লাগে বাড়িটা, অসাধারণ। এরপরে সামনের দিকে আগাইলাম, আগাইয়া দেই যে বিরাট ফুকুর গাটলা, এন একটা গাটলা। এই গাটলাটা অবশ্য আরো সুন্দর হেডার সাইতে, একবারে বাদাই করা, টাইলস মাইলস করা বহনের জায়গা। আর ফুকুর কিন্তু অনেক নিচ পর্যন্ত, এটারে ফুকুর কম যেত না, এটা একটা আসলে দিঘি, কারণ বিরাট বড় জায়গা লইয়া এই দিঘিটা। এরপরে একটু সামনের দিকে আইয়া দেখি এন একটা কুত্তা বাইন্ধা রাখছে, এটা মনে হয় বিদেশি কুকুর, খুবই শান্তশিষ্ট, আমরা দেখে কোনো ঝামেলা করছে না। এরপরে আবার এদিক দিয়ে আইয়া দেখলাম এন আবার বহনের জায়গা করছে, প্লাস্টিকের চেয়ার টেয়ার দিয়ে রাখছে। এই চেয়ারটি মানুষজন আইয়া বইতে পারবো, কিন্তু দীর্ঘদিন যে চেয়ারটি ব্যবহার হয় না এটা বুঝাই যায়। এরকম একটা বাড়ি করতে পারলে, থাকতে পারলে গ্রামের ভিতরে থাকতে কোনো সমস্যা নাই, খাইয়া না খাইয়া শান্তি।
যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।